বাগেরহাটে সাংবাদিক হায়াত হত্যার দুই দিন পর মামলা। বাগেরহাটে সাংবাদিক ও বিএনপি নেতা হায়াত উদ্দিনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার দুই দিন পর থানায় মামলা হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় নিহত ব্যক্তির মা হাসিনা বেগম বাদী হয়ে বাগেরহাট সদর মডেল থানায় হত্যা মামলা করেন। নিহত হায়াত উদ্দিন বিয়াল্লিশ দৈনিক ভোরের চেতনা পত্রিকার নিজস্ব প্রতিবেদক ছিলেন। তার বাড়ি বাগেরহাট পৌর শহরের উত্তর হাড়িখালী এলাকায়। সম্প্রতি অনুষ্ঠিত বাগেরহাট পৌর বিএনপি সম্মেলনে তিনি সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচনে অংশ নিয়েছিলেন, কিন্তু পরাজিত হন। বাগেরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহমুদ উল হাসান বলেন, নিহত ব্যক্তির মায়ের করা হত্যা মামলায় একই দিনে এলাকার বিএনপির কর্মী মোহাম্মদ ইসরাইল মোল্লাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া মামলায় সাতজনের নাম উল্লেখ করা সহ অজ্ঞাতনামা দশ বারো জনকে আসামি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, গত শুক্রবার সন্ধ্যায় শহরের হাড়িখালী এলাকায় একটি দোকানে বসেছিলেন হায়াত উদ্দিন। এ সময় কয়েকজন ব্যক্তি ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথাড়ি কুপিয়ে ও হাতুড়ি দিয়ে পিটিয়ে ফেলে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে বাগেরহাট জেলা হাসপাতালে নেওয়া হয় এবং পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।